আসসালামু আলাইকুম আমার বাড়ি কিশোরগঞ্জ আর আমি তাকে ঢাকা গুলশান দিয়ে তো আমার জীবনের কিছু কাহিনী বলার জন্য আমি আশা ক্যামেরার সামনে আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম আপনারা সকলেই কেমন আছেন তাই না আশা করি সবাই ভালো আছেন তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই বন্টি তার নাম হচ্ছে মবি তো আসলে তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোই আজ আমরা শুনবো আসলে কি ঘটেছে তার জীবনে কি গল্প বলতে আসছে সে আমাদের এই ক্যামেরার সামনে আবু আসলামু আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতু আসসালামু ভাইয়া ওয়ালাইকুম আসসালাম আপনার আসলে জীবনে কি ঘটেছে কেনবা আজ ক্যামেরার সামনে সে কথাগুলো একটু বলেন ভাইয়া আমার জীবনে মানে আমার প্রথম থেকে আমি শুরু করি আমি জীবনে একটা ভুল করছিলাম মানে সম্ভব করে বিয়ে করছিলাম তখন মনে করেন যে অনেক বিশেষ করছিলাম স্বামীকে তখন যখন আমার বয়স ছিল মাত্র এগারো বছর তো বিয়ে করার পরে দু তিন বছর গেল চার বছরের মাথায় আমার দুইটা বাচ্চা হয়েছে তো হওয়ার পরে আমার হুম না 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 বিয়ের চার বছরের ভিতরে আমার দুইটা বাচ্চা হয়েছে তারপর বিয়ের সাড়ে চার বছরের মাথায় আবার জামার সাথে আমার সাথে সম্পর্ক ভিন্ন হয়ে গেছে তারপরে মনে করেন যে আমার দুইটা বাচ্চা নিয়ে আমি অনেক কষ্টতে ছিলাম যেহেতু আমার একটা ভাই নাই আমার দুইটা বোন আমি ছোট আমার বোন বড় আমার বোনের তো বিয়ে হয়ে স্বামী সবসময় আলহামদুলিল্লাহ ভালো আছে কিন্তু আমার দুইটা বাচ্চা নিয়ে ভাই আমি অনেক কষ্ট পড়ে গেছি তো প্রবাসে গিয়েছিলাম যে জীবনের মানে

ভাইয়া সেখানে গেছিলাম তো নিজের একটু সুখের জন্য বা বাচ্চা দুইটার মানুষ করার জন্য তো মানে মানে বাহিরে ছেলেদের লোভ মানে মানে ছেলেরা আর কি তো যে তো কষ্ট মষ্ট করা মানে নিজের সেফ রেখা জীবস থেকে আসলাম কিন্তু টাকা পয়সা রাখতে পারি নাই কেননা আমার দুইটা বাচ্চা সিজারে হয়েছিল তো দুইটা বাচ্চার বরণ পোষণ বা মানে হয়ে গেছিলাম আমার একটা ভাই নাই জীবন চালায় তো ওমান থেকে আসার পরে বড় বোন দেড় আমি জানি না তো বড় বোনের দেড় লাখ থেকে মানে এক লাখ টাকা আর পঞ্চাশ হাজার টাকা দিতে পারেনি তো এক লাখ টাকা তো মনে করেনি কিছু না ঢাকা শহরে ঘর দুটা বাচ্চা মানুষ করা আমার একটা মেয়ের হাফিজি মাদ্রাসায় পড়াই মহিলা তো ভাইয়া এখন অনেক পড়ে গেছিলাম না ভাইয়া আমি কোন শিকার হই নাই মানে আমি হাউস বিছাই গেছিলাম মানে ফ্যামিলি যা কাজ আর কি একটা সংসারের যা কাজ তাই করতে হয় এনে যখন আমাদের দেশে অনেক মেয়েরা আছে বাইরে গেলে তারা একটু অন্য কিছু শিকার হয়ে যায় তো সেই ধরনের কোন কিছু হয়েছে না ভাই আমি একটা মুসলিম ঘরের সন্তান মিথ্যা কথা বলবো না উপরে আল্লাহ আছে শিকার মানে নিজে ভালো হলে পৃথিবী ভালো নিজে ভালো না হলে কিছুই ভালো না তো নিজের ইজ্জতটা যদি নিজে ধরে রাখতে পারে তো যতই চেষ্টা করুক কেউ মানে খোয়াইতে পারে না আমার জীবন এরকম একটা হয়েছিল কিন্তু সফল হতে পারে নাই কেননা আমি ম্যাডামের কাছে বলে দিছিলাম আমার বলছিল মানে সে আমার খারাপ কিছু করে নাই যে জোর করে কিছু করব বা কিছু না তারা জিজ্ঞেস করে যে তুই টাকার লুবি নাকি টাকা নিবি নাকি আমাকে ও বলছিল যে তোর দুইটা বাচ্চা আছে তোর স্বামী নাই তোর তো জীবনের একটা মানে এনজয় জিনিস বা কিছু একটা আছে তুই কি আমার সাথে শেয়ার করতে চাস বা করবি আমি বলছি না ভাইয়া ভাইয়া না মানে হে দেশ তো বাটা মানুষের বাপি বলে আমি বলছি যে না আমার এরকম হারাম টাকার দরকার নাই কেননা আমার দুইটা বাচ্চা আছে আমার একটা ভাই নেই আমার মা বাবা আছে দেশে আমি হারাম টাকা খাওয়াইতে চাই না আমার বাচ্চা দিদের তারপর আমি ম্যাডামের কাছে বলে দিয়েছিলাম আর কি

ও গিয়ে যাওয়ার পরে মানে হেরে ভাঙায় বলছি সবকিছু বলে হ্যাঁ আবার আমারার কাছে বলছি তো আছে জোর করে না ভাই এটা ভুল কথা জোর করে কেউ কিছু করে না ওরা মানে আমরা আমাদের বাংলাদেশে মানে একটার প্রতি দুইটা বিয়ে করা যায় হুম বউ কিছু বলে না বা চলে যায় কিন্তু ওই দেশে এরকম না ওরা ওই দেশে কিন্তু বউরা অনেক ডরায় মানুষ ভয় পায় কেননা ওই দেশে বিয়ে করতে হলে তারা টাকা দিতে হয় বাড়ি দিতে হয় গাড়ি দিতে হয় ছিল না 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 ওরা তো ওদের জন্য মানে আমরা বাংলায় বাংলাদেশে যতই সুন্দরতা হোক ধরেন নায়িকা ও শরীয় সাবনুরা সত্য মতো না অনেক সুন্দর

মসজিদে যে ইমান সাহেব ইমান সাহেব রাস্তা দিয়ে হাইটা গেলে মেয়েদের বুকে থেকে তাকায় থাকে কেন আমাদের সাথে হয় নাই কিন্তু আমরা চোখ দিয়ে দেখি আমরা যেহেতু ডাকা থাকি আমরা ডাকা গুলশান দিয়ে থাকি অবশ্যই চোখ দিয়ে দেখি তো কত কিছু দেখি না কত কিছু দেখেন তো আসলে এরপরে আপনি ওইখানে কত বছর ছিলেন যেহেতু আপনার মালিকের সাথে আপনার সাথে বলেনে

তখন মানে সে আর আমাকে কোনো জায়গায় মানে হ্যাঁ সাথে নিয়ে যেত মানে একটা সেফটি বলতে কি তার সাথে থাকলে আমার সে যদি করে না থাকে তখন তো একটা একটা ছেলের সাথে কিন্তু জোড়া জুরি করে পারে না তো সে যত আমার বারবার এরকম অফার করে এটা বলে সেটা বলে তো ধরেন ছেলেদের কিন্তু বেশি একটা মানে ইয়া হয়ে গেলে মানে একটা যে টর্চার করতে বেশি সময় লাগে না অপমান হয়ে গেলে যেটা তো সেবার বার কাছে অপমানিত হইছে আমি বলে দিছি তারপর ম্যাডাম 15 মাস শেষের 17 মাসের মাথায় মানে আমারে রেখে রেখে মানে چلا যায় তো হনা আমার সাথে মানে এরকমই করে মানে হাত ধরে টান मारे টাকা Hades এটা করে এটা করে তা আমি তো মনে করেন যে অনেক ইয়া করছি তারপরে আরেকদিন আমারে মানে হ্যাঁ আমার সাথে অনেক ঝুলাঝুলি করছিল তারপর আমি মানে চিকের মানে চিল্লাইছিলাম চিল্লানোর পরে হ্যাঁ আমার একদিন মারছিল ম্যাডাম জামাই মারছিল ম্যাডাম ছিল না হ্যাঁ কথাতে রাজি হয়ে মারছিল পরে আমি যেদিন মারছে আসার পরে বলছি বলার পরে ম্যাডাম কিছু বলে নাই বলে নাই পরে আমি ছিলাম এই দুই তিন মাসের মতো ছিলাম মাইল খেয়ে ছিলাম পরে যাওয়ার পরে আর কই কি না এখন তো ম্যাডাম কিছু বলে না মাইর কে কত দিন থাকা যাবে আর নিজে সেফ কতদিন দিন রাখা যাবে কত দিন একটা ছেলের সাথে জোর করে থাকা যায় তারপরে পলায়া চলে আসছিলাম মানে ওইখান থেকে আপনি বাংলাদেশে চলে আসছেন না পলায়া তো বাংলাদেশে আসা যায় না তো ও মানে বাংলাদেশ এমবাসি আছে এমবাসিতে চলে গেছিলাম এই এমবাসিতে এক সপ্তাহ থাকার পরে

হ্যাঁ পরে মানে মেম্বারসি থেকে এরা খবর দিয়ে নিছে পুলিশ খবর দেওয়ার পর এরা আমার কাছে আগে জিজ্ঞেস করছে যে তোর সাথে কি কি হয়েছে পরে আমি বলছি এরকম এরকম এরা করে আমার সাথে তারপরে জিজ্ঞেস করছে আবার potom মহারাজ জামাই বধুনুজন অস্বীকার যায় যে না এরকম কিছু হয় নাই ওর সাথে তারপর আমি বলছি madam রে দেখ তোর বাচ্চা আছে তোর মাইয়া আছে মিথ্যা কথা বলবি না আল্লাহর গজে